হ্যালো তো আছে।
হ্যাঁ আছে, ওনাকে আমরা সবসময় পাই, সো রেগুলার মেম্বার্স। এবং অবশ্যই অবশ্যই আপনি সব থেকে কোনো প্রোডাক্ট পারচেস করলে আমরা চেষ্টা করবো আমাদের দিক থেকে যতটুকু সম্ভব অনার করার।
এটাও সুন্দর, এটা ওড়নাটাও সুন্দর কাজ করা আছে।
এই যে ম্যাডাম, এটা হচ্ছে একটা কালার হচ্ছে এটা আপা, এটাকে আমরা গোল্ডেনও বলি, অ্যাশ বলি না।
এটা ash with silver work maybe. আচ্ছা,
হ্যাঁ, যা এটা হলে কটজরি, জরিটা হচ্ছে কটজরি বলা হয় এটাকে। আর ড্রেসটা হচ্ছে রাজস্থানের।
সেম এটার ভিতরে যে কালারটা ছিল যে
একদম নেক থেকে দেখাবো ভাইয়া,
আর প্রাইস, হ্যাঁ,
দেখেন এটা বস,
নেকটা একটু ভালো করে ধরেন।
আর প্রাইসটা হচ্ছে গিয়ে ছ হাজার পাঁচশো।
আচ্ছা, এই দুইটা কত?
এই যে দেখুন নেকের কাজটা একদম এ টু জেড ভালো করে দেখাচ্ছি, খুব সুন্দর করে গ্লেজ দিচ্ছে আর সুন্দর করে আমি দেখাতে চেষ্টা করে যাচ্ছি।
এটা যদি নেন বস পাঁচ হাজার দুশো রাখা যাবে। এটা পুরোটা কাটচুপির উপর কাজটা করা আপনার। আর এটা যদি নেন এটা রাখা যাবে আপনার জন্য আটত্রিশশো পঞ্চাশ।
দেখি এই যে দেখুন ফুল স্লিভস, স্লিভসটায় কাজ করা এবং থ্রি পার্ট দোপাট্টা সহ। এটা হচ্ছে
এটা ভিতরে সিলের আছে।
টপসের যে লেয়ারটা সি, অ্যান্ড নিচে হচ্ছে গিয়ে স্কার্টটা।
ড্রেসটা আপনার অরিজিনাল ইন্ডিয়ান এটা, ব্র্যান্ডেড ড্রেস। হ্যাঁ, এগুলো আমাদের লোকাল ফ্যাব্রিক্স নেই আমাদের,
ভাই স্কার্টটা কি একটু তুলবেন উপরে?
শিওর শিওর শিওর।
যা দেখবেন সব বাইরের কালেকশন।
এবং সামনে পিছনে একই রকম আপা, একটু বলে দিয়েন।
এগুলো কাপড়ের রং কস গ্যারান্টি আছে। যদি আপনি স্টোন বা কাজ কোনো প্রবলেম হয় আপনি নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো এগুলো।
হ্যাঁ, ফ্রন্ট ব্যাক সেম ওয়ার্ক, এই যে সেম ওয়ার্কটা আপনারা ফ্রন্ট অ্যান্ড ব্যাকে পাচ্ছেন।
এগুলো কারচুপি হাতে করা কাপড়,
আচ্ছা,
হাতে করা।
একটু স্মোকি কালার বলা যায়, স্মোকি অ্যাশের মধ্যে একটা কালেকশন, স্মোকি অ্যাশের মধ্যে একটা কালেকশন। এটা প্রাইস কত?
ছ হাজার পাঁচশো, সিক্স
এগুলো
ছয় হাজার
ফাইভ জিরো জিরো।
ভিতরে সাপোর্টিং কাপড়টাও খুবই ভালো, আরামদায়ক, সফট একদম।
পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা।
এটার ভিতরে এটা একটা গোল্ডেন কালার আছে, একটু ডিজাইনটা চেঞ্জ ম্যাডাম, ঠিক আছে?
সাথে ওড়না সালোয়ারটাও ব্যাক।
এটার মধ্যে
হ্যাঁ, কাজের ডিজাইনটা একটু চেঞ্জ দেখুন।
কালারগুলো একটু লাইট, মানে একটু
কত বিক্রি কত?
বস বিক্রির জন্য আমরা কোনো কাস্টমার দাম চাইনি, ফার্স্ট কাস্টমার আপনি বিসমিল্লাহ।
জাস্ট খুব যে একটা ডিফারেন্ট বলবো না। এই যে দেখুন নাকি চেঞ্জ
না, এই না, একটু চেঞ্জ আছে,
আমি সারাদিন আগে কোনো
আছে, সরি
না,
কাস্টমার দেখাইনি,
এই যে
চেঞ্জ আছে, একটু ভালো করে দেখিয়ে দিই।
দেবো এটা?
দেখুন, হ্যাঁ সরি চেঞ্জ আছে।
চেঞ্জ আছে, হুম, অল ওভার করে করা আছে।
এই যে
পারবো না কেন?
দুইটা তিন হাজার।
দোপাট্টা,
ভাইয়া আপনারা জামা কিনেন, আমরা বিক্রি করি, কারণ
আমরা এরকম ড্রেস আপনাকে দেখাইনি।
এই যে
আপনি যেখান থেকে নিয়েছেন ওগুলার এগুলো ডিফারেন্স আছে। আপনি নিজে নিজে কিনছেন, দেখলেই তো বুঝেন যে একই আছে কিনা চেঞ্জ আছে।
ওয়ার্কগুলো একটু দেখুন, খুব কাছে আসলে কি ব্লার হয়ে যায় কি না।
এখন যদি আপনি সব ঘরে পড়তা দাম পান, আমরা তো দিতে পারবো না, ঠিক না?
এই যে এই যে
একটু ভালো কোয়ালিটি আপনারা।
এই কারচুপির ড্রেস নিতে হলে বস এগুলো একটু আপনি বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ওই হাসান আপি, আমি ড্রেস নিয়েছি আপনাদের থেকে অনলাইনে।
আর যদি এমব্রয়ডারির ভিতরে দেখেন, আমি আর
আপনি কমায়
ও thank you so much.
কিছু কালেকশন
হ্যাঁ
কত কমায়?
দেখাবো
আপনি আপনি নিয়েছেন।
চিটাগাং না, চিটাগাং না উনি?
স্যার? আপনি যদি নেন, আমি যে দেখি কতটুকু আপনার জন্য যদি নেন এই দুইটা কত আসবে?
ওই হাসান আপি, আপনি কি চিটাগাংয়ের আপি? মানে এখন তো আলহামদুলিল্লাহ অনলাইনে একটু রেসপন্স পাচ্ছি, যাই হোক আপনাদের থেকে টুকটুক করে হাঁটতে হাঁটতে ভিউয়ার্স আলহামদুলিল্লাহ অনেক ভালো এই মুহূর্তে।
আমি আপনাকে টোয়েন্টি পার্সেন্ট লেস করে দিচ্ছি এটার উপর,
সো আপনাদের সহযোগিতা, এরকম অহি হাসানের মতো হাজার আপুদের সহযোগিতা পেলে হয়তো আমরা অনলাইনে পদযাত্রাটা আরও বাড়বে, আরও সুন্দর হবে, আরও সফল হতে পারবো।
সাত হাজার পাঁচশো
এটার ভিতরে একটা কালার আছে লাল, সিঁদুর লাল বা মেরুন।
আচ্ছা একটু দূরে যাই। এটাও সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা না যেটা দেখালাম?
জি জি একদম একদম চট্টগ্রাম ওই।
চট্টগ্রামে। জি আপনি চট্টগ্রাম, ভাইয়া চিনতে পেরেছেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা রেড কালার, রেড মেরুন কালারের মধ্যে।
বিক্রির জন্য বলেছিলাম স্যার, বুঝতে পারছেন?
ভাইয়া আনস্টিচ নিবেন?
আপনি যদি ভালো লাগে নেয়ার মতো প্রাইস বলেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো স্যার বিক্রি করার জন্য, ঠিক আছে?
ভাইয়া হ্যালো, একটা আনস্টিচ মাল দেখতে যান।
না, আনিস দেখবো না, দুইটা পারলে দেখ।
আরে দেখে এই যে ভাইয়া হ্যালো, একটু এখানে আসেন, এই যে একটু দেখে যান।
এই দুইটা কত হলে পারবেন আপনি? এই জামাটা একটা দেখেন,
না না, ওটি দেখবো না।
একটা জামা দেখাই, নাহলে এই জামাটা একটু দেখেন বস। শুনেন, হ্যালো বড় ভাই একটু শুনেন,
আচ্ছা আমরা মেরুনের মধ্যে যে কালেকশনটি দেখাচ্ছি, মেরুনের কালেকশনটা একটু দেখিয়ে দেই।
ভালো আছে ভাই,
রেড মেরুনের মধ্যে, এটাও কট জারি ওয়ার্ক।
পনেরোশো হাজার পনেরোশো আনছে তো মাল। কত কয়?
কখনো হয় কি লাইটের একটা এফেক্টের জন্য কালারগুলো কখনো কখনো একটু,
এটা
এটা মেরুন লাল ম্যাডাম।
এই যে ওয়াও, মেরুনের মধ্যে গোল্ডেন কট জারি ওয়ার্ক। ভাইয়া একটু নেকটা আবার ধরে, একদম ওই সাইডটা তো চলে যায়, ওই সাইডটা দেখানো, উপরেরটা আর কি আপনার পাশে ভাঁজ হয়ে থাকে।
হুম, ব্যাক পার্ট।
এই যে
দাম হচ্ছে ছ হাজার পাঁচশো আপা।
প্রত্যেকটা থ্রি পার্টের কালেকশন।
আর এটা হচ্ছে অন্যটা, অনেক বড় সড়ো আছে। হুম,
ওকে,
দাম হচ্ছে আপা ছ হাজার পাঁচশো।
হ্যাঁ ছ হাজার পাঁচশো টাকা প্রাইস। যাদের যাদের ভালো লাগবে প্রাইজে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আচ্ছা এরপর যে কালারটি দেখাবো এটা হচ্ছে একটু, এটা Silver ash.
অ্যাশ কালার।
একটা ড্রেস দেখে এদিকে আসুন, একটা জামা দেখা যান, এদিকে হ্যাঁ বস।
একটু অনলাইনে একটু ডিফারেন্ট কিছু নিয়েই কিন্তু আমাদের, আমি যখন কালেকশনগুলো দেখছিলাম মনে হলো যে এগুলো একটু ডিফারেন্ট এবং প্রাইসও রিজনেবল সব কিছু, কারণ আমরা তো অনলাইনে অনেক ধরনের প্রোডাক্ট দেখি। এই যে
হুম, চিটংয়েরও হয়েছে, এর আমি চিনি। তুমি কি সবসময় মোবাইলে লাগিয়েছে?
আচ্ছা
ওনার বাসায় বেড়াই যাওয়ার কথা। আল্লাহ,
আচ্ছা ভাই আপনার বাসায় বেড়াতে যাবে, আমরাও ভাই এই আপুকে, ওই হাসান আপুকে ঢাকায় আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ঢাকায় আসলে সব ভিজিট করবেন ইনশাল্লাহ, দেখা হবে। এটা আরেকটা কালেকশন
বস জামা তো নেবেন, অ্যাকচুয়ালি আপনি হয়তো আপনার কোয়ালিটিটা আমি চিনাতে পারি না, ঠিক আছে বস?
অ্যাশ কালার।
অ্যাশ।
এই বাজারে পারলে কাস্টমার ফিরে যাবে না।
ওই হাসান আপা নেন, আপনি একটা নেন এই জামাটা।
তো যে প্রাইসটা বলছেন বস আমি ওটাই এই টাইপের কিছু দেখবেন, এগুলোর প্রাইস নিলে একটু কমে যাবে আর কি।
কম কিছুর মধ্যে দেখান এই ড্রেসগুলো। আপু কম বলতে কোন বাজেটে চাচ্ছেন একটু বাজেট মেনশন করে দিলে আমার জন্য সহজ হয়, কারণ আমি আবারও বলেছি এখানে আমাদের অনেক ক্যাটাগরি গাউন আছে।
আপনি যে দুটো দেখছেন এই যেগুলো
তো ছয় হাজার পাঁচশো টাকা করে আপনারা পাচ্ছেন এই গাউনগুলো আমাদের moon palace shop থেকে।
এই দুইটাই দেন।
আমাদের শপ হচ্ছে Karnaphuli garden city third floor three by thirty
হ্যাঁ, আর পাঁচশো দেন, পঁয়ত্রিশ।
না না বস, এরকম আমি আকাশ পাতাল দাম বলে আমি বুঝতে পারবো না।
eight number shop. তো আরও কিছু যদি জানতে চান পেজে ইনবক্স করে ফেলবেন,
তো চলে গেছিলেন, এটার জন্য আপনি
কত বলতেছেন একদম?
মেসেজে ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস, ফোন নাম্বার এবং
সাত হাজার পাঁচশো বলছেন।
ভাইয়া ভালো লাগলে আসবেন প্লিজ।
ভালো তো লাগছে।
ভাইয়া আমাদের কেনা বেশি।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে।
বলছেন না, এর উপরে কেনা আমাদের।
বাসার থেকে উঠতেছে না
আপু সেম স্টাইলের রিয়েল স্টোনের মধ্যে হবে উইথ
না তো এক প্লেট দুধ
হবে হবে
গর্জিয়াস দোপাট্টা।
কোক কোক ঠিক আছে
আমিনা আক্তার সেম স্টাইলের রিয়েল স্টোনের মধ্যে।
ওই আগেরটাই
আমাদের রিয়েল স্টোনের মধ্যে অনেক অনেক কালেকশন আছে।
ও দুধ এটা উনিশশো পঞ্চাশ কেনা, এটা ষোলোশো পঞ্চাশ কেনা।
হ্যাঁ একটু ডিফারেন্স, সেম বলতে এই টাইপের
সেম না,
একটু ডিফারেন্ট হবে। আমি আপনাকে রিয়েল স্টোনের কিছু কাজও দেখিয়ে দিচ্ছি। ছোট হলে মেয়ের জন্য নিয়ে নিতাম। অহি হাসান, হ্যাঁ ও আপু আমরা
ও আপা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আপনার জন্য নেন, মাইয়ের যদি মনে পড়ে।
ওকে আপু, আমরা চেষ্টা করব ছোটদের জন্য এরপরে কালেকশন কালেক্ট করার।
বাইরে খাবার আইছে।
কি করছি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। এই কালেকশনগুলো দেখানো অলমোস্ট শেষ হয়ে গেছে।
রিয়েল স্টোনের কি একটা স্কার্ট দেখবে কেউ?
হ্যাঁ
এটা দেখাই দিই, দেখামো।
হ্যাঁ দেখিয়ে দেন। আমিনা আক্তার আপু দেখতে চেয়েছিলেন রিয়েল স্টোনের মধ্যে সেম সেম স্টাইলের রিয়েল স্টোনের মধ্যে লেহেঙ্গা কালেকশন। একটু সঙ্গে থাকুন। ও সুইটি আক্তার আপি চার হাজার টাকার মধ্যে গাউন কালেকশনগুলো দেখতে যাচ্ছেন। এই যে দেখুন আপনি সবই মানে আমাদের যে স্টক, ভেতরে যে স্টকগুলো, গাউনের তো হিউজ স্টক, এবং আমাদের চারটা শপ আছে, সরি তিনটা শপ আছে। তিনটা শপেই আলহামদুলিল্লাহ আপনার কোনো না কোনো কালেকশন পছন্দ হয়ে যাবে, এত পরিমাণ স্টক আছে। আচ্ছা এটা আমিনা আমিনা আক্তার আপুর জন্য স্টাইলের মধ্যে স্টোনের কাজ দেখতে চেয়েছেন। এই যে এটা রেডের মধ্যে চওড়া একটা লেয়ার।
এটা একটা নেভি ব্লু কালার আছে, আবার একটা অফ হোয়াইট ক্রিম কালার আছে, বললে দেন।
আপনি বারবি গাউন কি লাস্ট বডি ফর্টি সিক্স পর্যন্ত?
জি জি,
জি আপু, বারবি গাউনের লাস্ট বডি ফর্টি সিক্স পর্যন্ত। যদি আপনার আপি প্রেগনেন্ট হয় তাহলে সেক্ষেত্রে বডি কিন্তু বাড়বে না, মানে বেলির সাইডটা হয়তো একটু,
বেলি তো আনলিমিটেড থাকে।
হ্যাঁ আমি ওটা দেখিয়ে দিই দিচ্ছি। বেলির সাইডটা আপনার বিগ লাগবে, একটু বড় লাগবে, আর বেলির সাইডটা মেবি আনলিমিটেড, কারণ নিচের দিক থেকে যতই নিচে নামবে অতই ঘেরটা কিন্তু বাড়বে।
এটা কি দেখতে চাইছে?
আমিনা আক্তার আপনি দেখতে চাইছি। এই যে দেখুন, এই যে রিয়েল স্টোনের এই কাজগুলো,
এটা হচ্ছে ভিতরে ব্লাউজ, এটা বেলি না দেখা যায়।
ও ভিতরের ইনারটা ওকে, যেন বডি দেখা না যায়।
হুম,
এগুলো প্রাইস কেমন?
দশ হাজার পাঁচশো
এটা উঠাই একটু উঠাই দেখে, এই যে
ফিক্সড, দশ হাজার পাঁচশো। একটা নেভি ব্লু কালার হবে আর একটা off white, off white cream colour,
red, O sorry red, off white and navy blue colour, দশ হাজার পাঁচশো টাকা প্রাইস, আচ্ছা Fixed price.
fixed price.
আচ্ছা সামিহা খান আপনার জন্য আমি বারবির একটু বেলের সাইডটা দেখিয়ে দিচ্ছি, ঘেরের সাইডটা একটু কাইন্ডলি ভাইয়া।
অনেকগুলো কালেকশন দেখিয়ে ফেলেছি। যদি কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের।